নমস্কার দর্শক বন্ধু, স্বপ্ন আমরা প্রত্যেকে দেখি এবং স্বপ্ন পূরণের জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করি, কিন্তু বাস্তবে আমাদের স্বপ্ন কজনের পূরণ হয়? স্ট্রাগল তো করছি, কিন্তু স্বপ্ন পূরণের দিকে আমরা কজন এগিয়ে যেতে পারি? এই সমস্ত প্রশ্নগুলো আমাদের মনে জাগে এবং একটা সময় চলে আসে যখন স্বপ্ন পূরণ হলো কি হলো না সেই হিসাবটাও আর রাখতে চাই না, কারণ জীবনটা তখন বড্ড বেমানান হয়ে যায়, বেরঙিন হয়ে যায়। সমস্ত রকম এই যে নেগেটিভিটি আমাদের মনের মধ্যে আসে বা ফ্রাস্ট্রেশন আসে, সেই জায়গাগুলো থেকে বের হতে গেলে কিন্তু প্রপার গাইডনেস আমাদের ভীষণ দরকার এবং অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু স্বপ্নটাও আমরা পূরণ করতে পারবো এবং সেটা কিভাবে পূরণ করব সে পথটাও কিন্তু আমরা জেনে নিতে পারবো, বুঝে নিতে পারবো, দেখে নিতে পারবো। তাহলে চলুন আর দেরি না করে সেই মানুষটিকে নিয়ে আমি তা নিয়ে চলে এসেছি যিনি আমাদের এই সমস্ত স্বপ্ন পূরণের দিকগুলোকে বাস্তবায়িত করতে সাহায্য করেন। তিনি আর কেউ নন, শ্রী শান্তনু শাস্ত্রী। তাকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। নমস্কার দাদা।
নমস্কার সবাইকে।
দাদা, আমরা বাংলা নতুন বছরে রাশিগত দিক থেকে ওভারঅল কেমন যাবে বাংলা নতুন বছরটা সেটা জানতে চাইছিলাম এবং আজকে যে রাশি নিয়ে আমরা জানতে চাইবো সেটা হলো বৃশ্চিক।
বৃশ্চিক আমাদের কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গল এর অধিপতি। বৃশ্চিকের সেভেন্থ হাউসে বৃহস্পতি থাকছেন বছরের শুরুতে, তবে খুবই অল্প দিন। বৃশ্চিকের জন্য সবচেয়ে বড় পজিটিভ সাইড আমরা যেটা দেখতে পাবো, বৃশ্চিকেরও কিন্তু ঢাইয়া শেষ হচ্ছে উনত্রিশে মার্চ, অর্থাৎ বাংলা বছর শুরু হওয়ার ঠিক আগে আগে এই ঢাইয়া ক্লোজ হয়ে যাওয়া, এটা কিন্তু ভীষণ সিগনিফিক্যান্ট বৃশ্চিকের ডেভেলপমেন্টের জন্য। ইমোশনাল, সেন্সিটিভ, ইম্পালসিভ, একটু হঠকারী বৃশ্চিক রাশি বা লগ্নের যারা মানুষ, তাদের জন্য ঢাইয়া কিন্তু বেশ ভালো রকম স্ট্রেস ক্রিয়েট করেছিল এবং ফিজিক্যালি যতটা না, মনের দিক থেকে কিন্তু একটা ভালো রকম স্ট্রেস চলছিল। ভীষণ অ্যাংজাইটির মধ্যে কাটাচ্ছিলেন বৃশ্চিক রাশির মানুষরা। তো সেই স্ট্রেস, অ্যাংজাইটি থেকে তারা রিমুভড হচ্ছেন এই বছরে। তারা নিজেরা কিছু একটা করার চিন্তাভাবনা করতে পারবেন, কিভাবে এগিয়ে যাবেন সেই সম্পর্কে ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি, সেটা আমরা তাদের ক্ষেত্রে দেখতে পাবো। ফলে বৃশ্চিক এরা কিন্তু একটা ওভারঅল স্টেবল ডেভেলপমেন্ট চোদ্দশো বত্রিশে করতে পারছেন। যেহেতু চার নম্বর ঘর থেকে শনি বেরিয়ে যাচ্ছেন, পাঁচ নম্বর ঘর থেকে রাহু পিছিয়ে আসছেন, এই সমস্ত কারণগুলিতে বৃশ্চিকের স্টেবিলিটি বাড়বে।
ডিসিশন মেকিং পাওয়ার, অভিজ্ঞতা লব্ধ জ্ঞান, এগুলো আমরা বাড়তে দেখতে পাবো। ফলে যদি আমরা ভাবনা চিন্তা করি, বৃশ্চিক কিন্তু পরিকল্পিত পথে এগোতে পারবেন।
আর বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছে বা এই লগ্নের যারা জাতক জাতিকা আছে তাদের ক্ষেত্রে চাকরিটা কতটা বেশি প্রগ্রেসিভ হবে?
চোদ্দশো বত্রিশে বৃশ্চিকের চাকরির ক্ষেত্রটি স্মুথ, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও রয়েছে এবং বেশ কিছু জব ওপেনিং এটা আমরা জানি যে শুরু হবে, আমাদের কাজের ক্ষেত্র প্রসারিত হবে এবং বৃশ্চিকের চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু যথেষ্ট বেশি। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ছোট কনফিউশন আছে। কনফিউশনটি কি? আঠেরোই মে থেকে অর্থাৎ জ্যৈষ্ঠ মাস শুরু হওয়ার পর থেকে কেতু কিন্তু বৃশ্চিকের টেন্থ হাউসে রয়েছেন। রাহু কেতু এরা অশান্তির কারক গ্রহ হলেও এদের গতি কিন্তু অনেকটাই শান্ত। এরা সবসময়ই বক্র, আজ মার্গী কাল বক্রী, এই ব্যাপারটা রাহু কেতুর মধ্যে নেই। এদের গতির মধ্যে আপস অ্যান্ড ডাউনস নেই, এরা স্মুথ আর ফিক্সড স্পিডে ধীরে ধীরে রাশিচক্র অতিক্রম করে। ফলে কেতু যখন বৃশ্চিকের দশমে গিয়ে উপস্থিত হচ্ছে অর্থাৎ সিংহ রাশিতে, এই সময় কিন্তু প্রফেশনের ক্ষেত্রে একটা স্লো হয়ে যাওয়া, যে আমার ডেভেলপমেন্টের কথা ছিল কিন্তু হলো না, প্রমোশন তো হতোই কিন্তু আলটিমেটলি হলো না, এই বিষয়গুলো সৃষ্টি হতে পারে, এই বিষয়গুলো আমরা দেখতে পাবো। তখন কিন্তু বৃশ্চিকের জন্য প্রফেশনাল ডিসিশন নেওয়া একটু কঠিন হয়ে পড়তে পারে। বহু মানুষের ক্ষেত্রে আমরা দেখতে পাবো তারা প্রফেশন চেঞ্জ করতে চাইছেন, তাদের বর্তমান প্রফেশন থেকে অনেকটাই মন উঠে গেছে এবং সেই জায়গাটাতে দাঁড়িয়ে তারা ডিসাইড করতে পারছেন না কি করব, কোন দিকে যাওয়া উচিত। টেন্থ হাউসে কেতু কর্ম নিয়ে একটা কনফিউশন ক্রিয়েট করবে। এই অবস্থায় বৃশ্চিকের মধ্যে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে মোটামুটি ভাদ্র মাসের পর থেকে, আশ্বিন মাস পড়বার পর থেকে এই কনফিউশন অনেকটাই কাটবে, বৃশ্চিক অনেক স্টেবল হয়ে যাবেন। আর সেই সময় আমরা বৃশ্চিকের এইট হাউসে বৃহস্পতিকে দেখতে পাবো। বৃহস্পতি এইট হাউসে অর্থাৎ টেন্থের ইলেভেন্থ হাউসে, সেখানে কিন্তু স্টেবিলিটি ফ্যাক্টর বাড়িয়ে তুলবার চেষ্টা করবেন। আর মোটামুটি আমরা নিশ্চিন্ত থাকতে পারি যে একটা স্থিতাবস্থা কাজ করবে বৃশ্চিকের চাকরি প্রাপ্তি, চাকরি ধরে রাখা ইত্যাদির ক্ষেত্রে। দুশ্চিন্তা বিরাট কিন্তু থাকছে না এই সময়।
আর যারা ব্যবসায়ী রয়েছেন বা যারা ব্যবসায় নামতে চাইছেন এই সময়টায়,
তাহলে দেরি করাটা ঠিক হবে না। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ব্যবসায় নেমে পড়তে হবে। বছর পড়তে না পড়তেই ব্যবসা আমি শুরু করব, আমি পয়লা বৈশাখে ব্যবসা শুরু করব বা আমি অক্ষয় তৃতীয়া ব্যবসা শুরু করব, এই প্রথম দিকে ব্যবসা শুরুর ব্যাপারটাকে রাখতে হবে, ওটাকে কোনোভাবেই ডিলে করানো যাবে না। যারা কন্টিনিউয়াসলি ব্যবসা করছেন, আগে থেকেই যাদের ব্যবসা রয়েছে তাদের ক্ষেত্রে কিছু প্রবলেম নেই, শুধু লোন নেওয়ার সময় একটু সাবধান হতে হবে। কোনো কোনো ব্যবসার ক্ষেত্রে হিউজ গ্রোথ, হিউজ ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো। কেমিক্যাল ইন্ডাস্ট্রি যাদের রয়েছে কিংবা যারা কোনো কেমিক্যাল প্রোডাকশন করেন, রিসেন্টলি এক ভদ্রলোকের আমি কুণ্ডলী দেখলাম, ওনার জিঙ্ক অক্সাইডের ফ্যাক্টরি রয়েছে এবং উনি জানতে চাইছিলেন যে কবে আমি ইমপ্রুভ করতে পারবো বৃশ্চিক লগ্নের। তো এটা ক্লিয়ার যে চোদ্দোশো বত্রিশ শুরু হওয়ার পরে পরেই দেবগুরু বৃহস্পতি সরে আসছেন আপনার অষ্টম ভাবে এবং সেই সময় থেকেই কিন্তু হিউজ ইমপ্রুভমেন্ট, বিগ ডেভেলপমেন্ট সেটা দেখতে পাওয়া যাবে। এই বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। এর সঙ্গে সঙ্গে যারা সোনা কিংবা জুয়েলারি, জেমস ইত্যাদির ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। বস্ত্র ব্যবসায়ী তারা খুব ভালো রকম ইমপ্রুভমেন্ট করতে পারছেন। কাঠের ফার্নিচার যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও আমরা বেশ ভালো রকম ইমপ্রুভমেন্ট দেখতে পাবো। ব্যবসার ক্ষেত্রে প্রথম দিকে যে মুভমেন্ট থাকবে, পরের দিকে কিন্তু মুভমেন্ট স্লো হতে থাকবে। তাই বছরের প্রথম দিকে হিউজ এফোর্ট দিয়ে নেমে পড়তে হবে এবং প্রত্যেকটা ব্যবসার জন্য একটা প্ল্যানিং চাই। Money management, time management, product management, client management, এই বিষয়গুলো যদি গুড কনসেপ্টে না থাকে তাহলে কিন্তু আলটিমেটলি বিষয়টাকে মেটেরিয়ালাইজ করা এটা বাজে ব্যাপার হয়ে যাবে। তখন কিন্তু বৃশ্চিক এটাকে আলটিমেটলি করে উঠতে পারবেন না। বছরের প্রথম দিকে যে শুরুটা হচ্ছে সেই শুরুর সময় থেকেই বৃশ্চিককে পরিকল্পনা করতে হবে বছরের শেষে, অর্থাৎ মোটামুটি মার্চ এপ্রিল এই সময় গিয়ে আমি কি পাচ্ছি, এই আউটকাম পেতে গেলে আমাকে কোন সময় কতটা এগোতে হবে।
হুম
এক মাস পরে অর্থাৎ বৈশাখের শেষে বা জ্যৈষ্ঠের শেষে বা আষাঢ়ের শেষে আমার পজিশন কি হবে, এই ধারণা, এই কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। সেই ক্ষেত্রেই কিন্তু বৃশ্চিক বছরের শেষে গিয়ে বুঝতে পারবেন যে আমি এখন কোথায় আছি, কি আমার সিচুয়েশন।
চাকরি, ব্যবসা এগুলো সম্পর্কে তো একটা ধ্যান ধারণা হলো। যারা সেলফ এমপ্লয়েড রয়েছে তাদের সম্পর্কে যদি একটা ওভারঅল ধারণা দাও।
যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন এবং যারা স্পেশালি বাড়িতে বসে কাজ করছেন তাদের ক্ষেত্রে পরিবেশগত প্রতিবন্ধকতা আসবে, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে। পুরো বছরটাই তারা ওভারঅল গ্রো করতে পারছেন, ধীরে ধীরে ধাপে ধাপে উন্নতি দেখতে পাওয়া যাবে। খাটনিটা তো অবশ্যই বাড়বে এবং খাটনির সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক সাপোর্টের একটা অভাব সেটাও তারা দেখতে পারবেন। ফলে দুটো প্রতিবন্ধকতা, প্রথমটা হলো অতিরিক্ত পরিশ্রম এবং দ্বিতীয়টি হলো পারিপার্শ্বিক লোকেদের থেকে সহযোগিতার অভাব। বাড়িতে কাজ করছেন, বাড়ির লোকজনই বিট্রে করার চেষ্টা করছে, বাড়িতে কাজ করছেন, বাড়ির লোকজন বলছে এই কাজ এখানে করা যাবে না। আপনার হিউজ এফোর্ট সত্ত্বেও তাদের অসহযোগিতার কারণে আপনার বাড়ির কাজটা নষ্ট হচ্ছে। নতুন একটা জায়গা খুঁজতে হলো, কিন্তু এই নতুন জায়গা খুঁজে আপনি সেটাকে ঠিকঠাকভাবে মেনটেন করতে পারছেন না। এই সমস্যাগুলো কিন্তু চোদ্দোশো বত্রিশে ফেস করতে হবে। যারা মিউজিক, আর্ট, ডান্স এগুলোর সঙ্গে কানেক্টেড রয়েছেন তারা একদম ডেভেলপমেন্ট করতে পারবেন, এ বিষয়ে কোনো রকম কোনো সংশয় নেই। যদি দশা খুব খারাপ না চলে সেই ক্ষেত্রে তাদের কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি হবেই এবং একটা সাস্টেইনড ডেভেলপমেন্ট সেইটা তারা ফেস করতে পারবেন। যে কন্টিনিউয়াস গ্রোথ হচ্ছে তাদের জীবনের প্রবলেমগুলো ধীরে ধীরে অপসারিত হচ্ছে জীবন থেকে। এই এলিমিনেশন প্রসেস তারা কিন্তু উপলব্ধি করতে পারবেন যে এটা হচ্ছে। ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে স্বনিযুক্তি পেশা এটা খারাপ নয়। যারা প্রাইভেট টিউশন করছেন তাদের ক্ষেত্রে একটু নাম যশ এগুলো খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যারা স্পেশালি প্রাইভেট টিউশন করেন তাদের ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে যে একটু বদনাম হওয়ার সম্ভাবনা, তার কারণে কিন্তু প্রফেশনের উপরে প্রেশার আসতে পারে। এটা কিন্তু দেখে কাজ করতে হবে এবং কোনোভাবেই যাতে ডিফেমেশন আপনাকে টাচ করতে না পারে তার জন্য কিন্তু বৃশ্চিককে চেষ্টা করতে হবে। নাম যদি খারাপ হয় সেই ক্ষেত্রে আবার ঘুরে দাঁড়ানো, উঠে দাঁড়ানো এটা কিন্তু কঠিন হতে পারে। সেই সময় কিন্তু বেশ সমস্যা সেটা ফেস করতে হবে। আর চেষ্টা করতে হবে কোনোভাবেই যেন এই ডিফেমেশন সৃষ্টি না হয়।
আর ওভারঅল যদি আমরা কোনো রেমেডি জানতে চাই, সেক্ষেত্রে কি রেমেডি আছে?
বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য আমরা দেবগুরু বৃহস্পতিকে বুস্ট করব। বৃহস্পতি অর্থাৎ গুরু, তিনি যদি সহায় হয়ে থাকেন সেই ক্ষেত্রে আর কোনো প্রবলেম, কোনো বিপদ সেটা কিন্তু জাতককে স্পর্শ করতে পারছে না। ফলে বৃহস্পতিকে একটু বুস্ট আপ করবার জন্য আমরা অবশ্যই সিট্রিন ইউজ করব। সিট্রিনকে আর একটু চার্জ আপ করবার জন্য আমরা তার সঙ্গে একটি ছমুখী রুদ্রাক্ষ ইউজ করতে পারি। ওভারঅল ডেভেলপমেন্ট, গ্রোথ, এটা শারীরিক দিক থেকেও ভালো রকম সাপোর্ট দেবে। এই কম্বিনেশন অর্থাৎ সিট্রিন এবং রুদ্রাক্ষ, ছমুখী রুদ্রাক্ষ, এই কম্বিনেশন কিন্তু বৃশ্চিককে যথেষ্ট ইমপ্রুভমেন্ট দেবে। বৃশ্চিক নিজের জায়গা খুঁজে পেতে সক্ষম হবেন এবং গ্রোথ, ডেভেলপমেন্ট, মেনটেনেন্স এই সমস্ত কিছুর মধ্যে একটা সমন্বয় সাধন হতে দেখতে পাওয়া যাবে।
যারা মনে করছেন যে চেম্বারে এসে শ্রী শান্তনু শাস্ত্রীর সাথে যোগাযোগ করবেন এবং তার কাছে এসে নিজের সমস্যাগুলো সামনাসামনি বসে বলবেন, তাদের জন্য বলবো আপনারা দমদম ক্যান্টনমেন্টে তার নিজস্ব চেম্বারে আসতে পারেন। এছাড়াও আপনারা লেক মার্কেটেও এসে সেখানেও তিনি চেম্বার করছেন, সেখানেও যোগাযোগ করতে পারেন। অনলাইনে যারা কনসাল্ট করতে চাইছেন, অর্থাৎ আপনি অনেক দূরে থাকেন কিন্তু চাইছেন ওনার কাছে আসতে, সময়ের অভাবে পাচ্ছেন না, দূরত্বের জন্য পাচ্ছেন না, আপনাদের জন্যও বলে রাখবো যে আপনারা অনলাইনে কিন্তু তার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সমস্ত বিষয়গুলো সম্পর্কে জানানোর জন্য আমাদের ব্যাকআপ টিম রয়েছে। যে নাম্বারগুলো এই মুহূর্তে আপনার স্ক্রিনে ফ্ল্যাশ হচ্ছে তার যে কোনো একটা নাম্বারে কল করুন আর যোগাযোগ করে বুকিং করে তবেই কিন্তু আসবেন। আমি একটা বিষয় বারংবার বলি, যে কোনো ভিডিওর শেষে বলুন বা মিডলে বলুন, একটা কথা বলি যে ঋষি বাণী ইনস্টিটিউট, যে ইনস্টিটিউটটা বিগত দশ বছর ধরে মানুষকে এই জ্যোতিষ শিক্ষার জায়গাটাকে উন্নত করছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সবসময় শুনি যে ঋষিবাণীর ইনস্টিটিউটের থেকে যে শিক্ষাগত যোগ্যতা বা যে শিক্ষাগত মানটা আপনারা পাচ্ছেন সেটা অন্য কোথাও পাবেন না, যার ভ্যালিড কিছু রিজন আপনারা দেন। তো সেটা আমি আরেকবার একটু রিপিট শুনতে চাইবো আমার দর্শকদের জন্য।
প্রথমেই বলবো আমরা ঋষিবাণীর জ্যোতিষ শিক্ষার রয়েছে একটা পারফেক্ট সিলেবাস।
একটা মানুষ একটা কোর্সে ভর্তি হলো, মানুষটি কি চাইবেন? তিনি চাইবেন একটি প্রপার অথেন্টিসিটি, একটা গুড কারিকুলাম, ভালো ফ্যাকাল্টি, তার সঙ্গে প্রপার সার্টিফিকেশন এবং আলটিমেটলি সব কিছুর শেষে একটা ভালো প্লেসমেন্ট বা প্লেসমেন্ট সাপোর্ট বা প্রফেশনাল সাপোর্ট।
একদম একদম।
তো ঋষিবাণী এই মুহূর্তে একমাত্র ইনস্টিটিউশন যারা এই প্রত্যেকটি জায়গায় প্রোভাইড করে থাকে। ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে জাতক পাচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, যেটা সে কিনা আমাদের ওয়েবসাইটে ভেরিফাই করতে পারছে। তারপরে আমরা বিভিন্নভাবে কখনো তাকে দিয়ে স্পিচ দেওয়ানোর মাধ্যমে, কখনো পরীক্ষা নিয়ে আমরা তাকে ডেভেলপ করাই। আমরা পড়াচ্ছি, পড়ানোর সঙ্গে সঙ্গে সে কি শিখছে, তার কতটা আউটকাম হওয়া উচিত, ছ মাস শিখবার পরে একজন মানুষ কতটা বিচার করতে পারবেন, আদৌ তিনি সেটা পারছেন কিনা। যদি পারেন গুড, যদি না পারেন তাহলে তাকে আবার এক্সট্রা সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, সেই এক্সট্রা সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে গিয়ে আলটিমেটলি তাকে একটা জায়গায় তৈরি করা। চারটে সেমিস্টারে দু বছরের এই কোর্স কমপ্লিট হতে হতে কিভাবে ক্লায়েন্ট হ্যান্ডলিং করতে হবে, কিভাবে ক্লায়েন্টের সঙ্গে বিহেভিয়ার ঠিকঠাক রাখতে হবে, ক্লায়েন্টকে কনভিন্স করবার জন্য আমরা কি করতে পারি, কিভাবে ক্লায়েন্টের সঙ্গে আরেকটু সহমর্মিতা দেখানো যেতে পারে, এই কাজগুলি কিন্তু আমরা শেখাই। আর সবচেয়ে বড় যে বিষয় সেটি হলো ক্লাসের শেষে after completion of the class আমরা কিন্তু জব সাপোর্ট দিয়ে থাকি। সবসময় যে নতুন চেম্বার দিতে পারছি তা নয়, কিন্তু কিভাবে চেম্বার পেতে হয়, কোথায় গেলে চেম্বার পাওয়া যাবে, চেম্বারে গিয়ে কোন কাজগুলো করতে পারবো, চেম্বারে গিয়ে কোন কাজগুলো করতে পারবো না, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমরা গাইড করে থাকি। আর টোটালি আমার বিগত তেইশ বছরের অভিজ্ঞতার মাধ্যমেই কিন্তু আমরা এটা গাইড করে থাকি।
ঘড়ির কাঁটা বলছে আজকে আমাদের এখানে থামতে হবে। থামছি, তার কারণ আবারও আগামী দিনে চলে আসবো আরও একটা নতুন রাশি নিয়ে, নতুন বিষয় নিয়ে, আলোচনা ভিত্তিক এই অনুষ্ঠান নিয়ে, এবং অবশ্যই সঙ্গে থাকবেন শ্রী শান্তনু শাস্ত্রী। আজকের মতো নমস্কার।
নমস্কার বন্ধুরা, জয় মা আদিশক্তি।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।